সমাজের সুবিধাবঞ্চিত, হতদরিদ্র ও প্রতিবন্ধীদের মাঝে ঈদ উপহার স্বরূপ চাল, তেল ও সেমাই সহ প্রয়োজনীয় ১২টি ভোগ্যপণ্য বিতরণ করেছে হালিশহর এ ব্লক সমাজ কল্যাণ পরিষদ।
এদিকে এদিকে আঙ্কেল, এদিকে হ্যাঁ দেখাবেন। চাচা এদিকে এদিকে
আজ ২৬শে মার্চ দুপুর ২টায় চট্টগ্রামের হালিশহর থানাধীন ফৈল্যাতলী বাজার সংলগ্ন আলী টাওয়ারের নিচতলায় যুক্তরাষ্ট্র প্রবাসী হালিশহর হাউজিং এস্টেট ও সমাজ কল্যাণ পরিষদ এ ব্লক এর কিছু সহৃদয়বান ব্যক্তির আর্থিক সহায়তায় প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এদিকে দেখাই, এদিকে এদিকে আপু এদিকে দেখাইন, এদিকে এদিকে।
সংগঠনের সাংগঠনিক সম্পাদক নান্নু চৌধুরীর সার্বিক তত্ত্বাবধান ও সঞ্চালনায় সমাজ কল্যাণ পরিষদ এ ব্লকের সভাপতি প্রফেসর জসিমউদ্দিনের সভাপতিত্বে ঈদ উপহার বিতরণী কর্মসূচি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহফুজুর রহমান মিল্লাত হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন হালিশহর জে ব্লক সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক গোলাম মুর্শেদ চৌধুরী, আব্দুর রশিদ, আফতাবউদ্দিন লিটন, শামসুল হক খোকন, আব্দুল কাদের, মহিলা সম্পাদিকা খুরশিদা আক্তার, শাহাদাত হোসেন, মিজানুর রহমান শিপন, রেজাউল করিম তারেক, মোহাম্মদ শফিউল্লাহ, মোহাম্মদ রমজান, আবু হানিফ পেরু ও আলম হোসেন আরিফ সহ সংগঠনের অন্যান্য ব্যক্তিবর্গ। এ সময় অতিথিরা এমন কর্মকাণ্ডের প্রশংসা করেন এবং অন্যান্য এলাকায় সামাজিক সংগঠনগুলোকেও আত্মমানবতার সেবায় এভাবে এগিয়ে আসার আহ্বান জানান।
15 বছর যাবৎ এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটাও শুনে আমি খুবই আনন্দিত। পাশাপাশি প্রত্যাশা করছি এটা যেন ধারাবাহিকভাবে চলে।
আমাদের আমেরিকার প্রবাসীদের,
আমেরিকার প্রবাসী যারা আছেন তাদের সহযোগিতায় এই অনুষ্ঠানের কার্যক্রম যাতে ভবিষ্যতেও নিরবিচ্ছিন্নভাবে এবং সুন্দরভাবে পরিচালনা।
লড়বে তো নীরব নীরব নীরব।
দ্রব্যমূল্য সহ মানুষের ইনকাম, দেশের অবস্থা সব কিছু মিলিয়ে আসলে গরিবদের চলা খুবই মুশকিল হয়ে গেছে। তার মধ্যে এই ঈদ সামগ্রী বিতরণ এর মাধ্যমে তাদের কিছুটা হলেও সাশ্রয় হবে, ঈদটা হয়তো ভালোভাবে কাটাতে পারবে। আমরা যারা চেষ্টা এইটা করেছে, যারা এদের চেষ্টা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বেসিক্যালি এ ব্লক সমাজ কল্যাণ পরিষদ তারা প্রতি বছর এটা মানে চেষ্টা করে এবং সহযোগিতা করে, এবারও তারা চেষ্টা করেছে।
অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। আমি যে ব্লকের বাসিন্দা, দীর্ঘ 15 বছর পর্যন্ত আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, ওনাদের পাশে থাকি।
এলাকার লোকজন যেভাবে ঈদের আগে মানুষকে, সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করে, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে, এটার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের আশেপাশে যারা আছে তাদেরও এই ধরনের মহতি উদ্যোগে আরও বেশি বেশি অংশগ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
এ ব্লক সমাজ কল্যাণ পরিষদের ঈদ সামগ্রী বিতরণ উপলক্ষে যারা আয়োজক ছিল তাদের সবাইকে ধন্যবাদ জানাই। বিগত 15 বছর যাবৎ তারা এভাবে ঈদ সামগ্রী বিতরণ করছে, ভবিষ্যতে আরও সুন্দরভাবে যেন ঈদ সামগ্রী বিতরণ করতে পারে সে আশা ব্যক্ত রেখে আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই।
আমাদেরই মেম্বার যারা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক শহরে অবস্থান করছেন, তারা তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আর্থিক অনুদানে অনেক বেশি সফলতার দিকে সমাজ কল্যাণ পরিষদের এই ঈদ সামগ্রী বিতরণ হয়। দীর্ঘ 15 বছরের ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি। আশা করি সমাজের বিত্তবান ভাইয়েরা এবং বিভিন্ন সামাজিক সংগঠন একটা অনুকরণীয় দৃষ্টান্ত হিসাবে এই আমাদের এই ঈদ সামগ্রী বিতরণের আবেদনটাকে তারা নিজস্ব আঙ্গিকে যার যার অবস্থান থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে। তাহলে সমাজের শৃঙ্খলা ফিরে আসবে, সাধারণ অবহেলিত মানুষ অত্যন্ত আনন্দের সাথে সকলের সাথে মিলেমিশে ঈদ করতে পারবে।
এদিন এলাকার সুবিধাবঞ্চিত, হতদরিদ্র ও প্রতিবন্ধী মানুষের তালিকা অনুযায়ী প্রায় 250 মানুষের মাঝে খাদ্যদ্রব্য ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। এছাড়াও ঈদ উপহার প্রত্যাশী মানুষের সংখ্যা বেশি হওয়ায় অপেক্ষমান 300 হতদরিদ্র মানুষের মাঝে নগদ অর্থ প্রদান করা হয়। তবে স্বাক্ষর জালপূর্বক তালিকার বাইরে অতিরিক্ত মানুষের মাঝে কোনো এক গোষ্ঠী কর্তৃক টোকেন দেওয়ার অভিযোগ করেন সাংগঠনিক সম্পাদক নান্নু চৌধুরী।
সহযোগিতায় একটা শৃঙ্খলার মাধ্যমে আমরা যেটা নগদ টাকা বিতরণ করেছি সেটা সুন্দরভাবে করতে পেরেছি। আমরা এখনও বাইরে অনেক লোক অপেক্ষমান আছেন, তাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যে প্রতিবন্ধী অনেক বাইরে দাঁড়ানো আছে, বসা আছে, যারা হাঁটতে পারে না তারা এখনও বাইরে আছে, তাদেরকে আমরা প্যাকেটের ব্যবস্থা করতেছি। আর যারা বিচ্ছিন্নভাবে বাইরে ঘোরাফেরা করতেছে, এখনও চিৎকার দিতেছে, তাদেরকেও আমরা নগদ অর্থের ব্যবস্থা করতেছি। সবচাইতে দুঃখের বিষয়, আমরা না বলে পারতেছি না, আমরা যে টোকেনগুলো দিয়েছি সেই টোকেনগুলা কে বা কারা আমাদের টোকেন নকল করে বিতরণ করে আমাদেরকে যথেষ্ট হয়রানির মধ্যে ফেলেছে। এজন্য আমরা সমাজ কল্যাণ পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। 240 বা 50-এর মতো আমরা প্যাকেট এখানে বিতরণ করেছি সকাল থেকে। আমরা সকালেও কিছু 40-50টা প্যাকেট বিতরণ করে ফেলছি। আর এখন আমরা প্রায় এখানে 200-র মতো প্যাকেট বিতরণ করেছি। আরও কিছু প্যাকেট আমরা অর্ডার করেছি যে বানানোর জন্য, যেহেতু আমাদের টোকেনগুলো নকল হয়ে গেছে, যার জন্য আমাদের অনেক প্যাকেট বাইরে বিচ্ছিন্নভাবে চলে গেছে। তো যার জন্য আমরা শুধু দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করার নাই।
জয় চৌধুরী, Swadhinata 71, Chattogram.